আসসালামু আলাইকুম, welcome to SI experiment channel. আজকে একটি অঙ্ক দেখাবো যেটি বিগত সালে এনটিআরসি পরীক্ষা এসে গেছে। এই অঙ্কটি বিসিএস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সামনে যে প্রাইমারি সার্কুলার আছে সেক্ষেত্রে এই অঙ্কটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অঙ্কটি হলো 36 টাকা ডজন দরে ক্রয় করে 20% লাভে বিক্রয় করা হয়, এক কুড়ি কলার ক্রয় মূল্য কত? তাহলে আমরা প্রথমেই লিখতে পারি এক ডজন সমান 12টি, তাহলে 12টি কলার ক্রয় মূল্য সমান 36 টাকা। একটি কলার ক্রয় মূল্য লিখতে পারি 36 ব্যাগ 12 টাকা সমান লিখতে পারি 3 টাকা, 3 বারং 36। তাহলে অঙ্কে দেওয়া আছে 20% লাভে বিক্রয় করা হলে, তাহলে আমরা লিখতে পারি 20% লাভে ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য, যেহেতু 20% লাভে বলছে তাহলে 120 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য সমান 120 উপরে যাবে 100 নিচে। অতএব ক্রয় মূল্য 3 টাকা যে বের হয়েছে এটা ক্রয় মূল্য 3 টাকা হলে বিক্রয় মূল্য 120 গুণ 3 নিচে 100, তাহলে এখানে হয় 3.6 টাকা। তাহলে আমরা লিখতে পারি আবার একটি বিক্রয় মূল্য সমান 3.6 টাকা। অতএব 20টির ক্রয় মূল্য 3.6 গুণ 20। এখানে প্রশ্নে দেওয়া আছে এক কুড়ি কলার ক্রয় মূল্য কত, তাহলে এক কুড়ি সমান 20, 20টির ক্রয় মূল্য 72 টাকা। এটাই অ্যান্সার।